Knowledge Corner YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজ আমি আলোচনা করব একাদশ শ্রেণীর ফার্স্ট সেমিস্টারের যে সাহিত্যের ইতিহাসে বেদ রয়েছে, সেই বেদ অর্থাৎ বৈদিক সাহিত্যের নিয়ে আলোচনা করব। সেই বেদ বা বৈদিক সাহিত্যের তোমাদের দুটো বেদ সম্বন্ধে আলোচনা রয়েছে, বা তোমাদের সিলেবাসে ফার্স্ট সেমিস্টারের সিলেবাসে তোমাদের দুটো বেদ সম্পর্কে জানতে হবে, সেটা হচ্ছে ঋগ্বেদ এবং সামবেদ। তো ঋগ্বেদ এবং সামবেদ জানার আগে তোমাদের বেদ সম্পর্কে কিছু তথ্য জানা প্রয়োজন, অর্থাৎ বেদ কি, কোথা থেকে এসেছে, সেই বেদ সম্পর্কে বিভিন্ন তথ্য তোমাদের অবশ্যই জানা প্রয়োজন। তারপর আমি আলোচনা করব ঋগ্বেদ এবং সামবেদ নিয়ে। তোমাদের সম্পূর্ণ বেদ আলোচনার কোনো প্রয়োজন নেই বা পড়ার কোনো প্রয়োজন নেই, তোমাদের রয়েছে বেদের সংক্ষিপ্ত পরিচয়, অর্থাৎ বেদ সম্পর্কে সামান্য পরিচয় জানলেই তোমাদের হবে। আমি তোমাদের যেটা আলোচনা করছি অনেকটা ডিটেলসে রয়েছে, আমি হাইলাইট করে দিয়েছি তোমাদের কোনগুলো ইম্পর্টেন্ট সেই অংশগুলো, তোমরা সেইগুলো পড়লে সেখান থেকে শর্ট কোশ্চেন পেয়ে যাবে। তো শুরু করছি বেদ। আমরা জানি সংস্কৃত সাহিত্যকে দুভাগে ভাগ করা যায়, এক বৈদিক সাহিত্য আর একটা হচ্ছে লৌকিক সাহিত্য বা ধ্রুপদী সাহিত্য। সেই বৈদিক সাহিত্যের মধ্যে রয়েছে কি? বেদ, বেদাঙ্গ, উপনিষদ, ব্রাহ্মণ, আরণ্যক প্রভৃতি। অর্থাৎ বেদ ও বেদ সম্পর্কিত যে সাহিত্য তাই হচ্ছে বৈদিক সাহিত্য। আর লৌকিক সাহিত্য কি? না, লৌকিক সাহিত্যের মধ্যে রয়েছে তোমাদের রামায়ণ, মহাভারত, বিভিন্ন কালিদাসের রচনা, ভাসের রচনা, অশ্বঘোষের রচনা, বিভিন্ন রকম পরবর্তী আজ পর্যন্ত যা কিছু সবই লৌকিক সাহিত্য। আমাদের আলোচনার বিষয় কি? বৈদিক সাহিত্য। প্রথমে বলছি কি না, প্রাচীন ভারতীয় আর্য ভাষা সাহিত্যকে দুভাগে ভাগ করা যায়, বৈদিক সংস্কৃত ও লৌকিক বা ধ্রুপদী সংস্কৃত। এই বৈদিক সাহিত্য বলতে বোঝাচ্ছে কি মূলত? বেদ, বেদাঙ্গ, উপনিষদ, ব্রাহ্মণ, আরণ্যক প্রভৃতি সম্পর্কিত সাহিত্য ভান্ডারকে। আমি বললাম তার মানে বৈদিক সাহিত্য বলতে বোঝায় বেদ, বেদাঙ্গ, উপনিষদ, ব্রাহ্মণ, আরণ্যক, ঠিক আছে, প্রভৃতি এবং কল্পসূত্র, গৃহ্যসূত্র, এইসব বোঝাচ্ছে বেদ। বেদ একটি পূর্ণাঙ্গ সাহিত্য এবং পৃথিবীর উন্নততম সাহিত্য হলো বেদ। এই বেদ শব্দটির উৎপত্তি বা ব্যুৎপত্তি কোথা থেকে? না, বেদ শব্দটি বিদ ধাতু থেকে এসেছে। এই বিদ ধাতুর চার প্রকার অর্থ রয়েছে কি? জ্ঞান, সত্য, লাভ এবং বিচার। সেই বিদ ধাতুর চার প্রকার অর্থের মধ্যে এই জ্ঞানার্থক বিদ ধাতুর উত্তর করণ বাচ্যে ঘয় প্রত্যয় যুক্ত করে, আবার অনেকের মতে অজ প্রত্যয় যুক্ত করে বেদ শব্দটি নিষ্পন্ন হয়েছে।
আবার বলা হয়েছে বেদ শব্দ কি বলা হয়েছে না বিদ্যতে অনন্য ইতি, অর্থাৎ যার দ্বারা পরম জ্ঞানকে জানা যায়। বিদ্যতে জানা যায়, অনন্য ইতি কি জানা যায় না, যার দ্বারা পরম জ্ঞানকে জানা যায়, পরম ব্রহ্ম, ব্রহ্ম জ্ঞান জানা যায় যার সম্পদ দ্বারা, সেই তাকেই বলা হচ্ছে বেদ। অর্থাৎ যার দ্বারা পরম জ্ঞানকে জানা যায়, ব্রহ্মকে জানা যায় বা ব্রহ্মবিদ্যা আত্মাকে জানা যায়, তাই হচ্ছে বেদ। অর্থাৎ বীজ যুক্ত ঘয় সমান বেদ। বেদ থেকে প্রাপ্ত হয় দুটি জ্ঞান, কি? এক ধর্মজ্ঞান আর এক ব্রহ্মজ্ঞান। আবার বলা হয়েছে কি না ধর্ম, অর্থ, কাম, মোক্ষ রূপ পুরুষার্থ চতুষ্টয় লাভ করা যায়, তাই হলো বেদ। অর্থাৎ যার দ্বারা, যে গ্রন্থের দ্বারা বা যার দ্বারা ধর্ম, অর্থ, কাম ও মোক্ষ এই চতুর্বর্গ বা এই পুরুষার্থ চতুষ্টয় লাভ করা যায়, তাই হচ্ছে কি বেদ। বেদ শব্দের অর্থ হলো কি জ্ঞান, অর্থাৎ পরম জ্ঞান। তাহলে কি জানলাম? সংস্কৃত সাহিত্যকে দুভাগে ভাগ করা যায়, বৈদিক সাহিত্য এবং লৌকিক সাহিত্য। বৈদিক সাহিত্যের মধ্যে রয়েছে বেদ, বেদাঙ্গ, উপনিষদ, ব্রাহ্মণ, আরণ্যক প্রভৃতি গ্রন্থ। সেই বেদ শব্দটি উৎপন্ন হয়েছে বিদ ধাতু থেকে। বিদ ধাতুর উত্তর ঘয় প্রত্যয় করে বেদ শব্দটি নিষ্পন্ন হয়েছে। বিদ ধাতুর চার প্রকার অর্থ: জ্ঞান, সত্য, লাভ, বিচার। এই বেদ শব্দের অর্থ হলো জ্ঞান, অর্থাৎ পরম জ্ঞান। বেদের লক্ষণ কি বলছে না, বেদের লক্ষণ যা তোমাদের পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট নয়, তাও আমি তোমাদের চাই, তোমরা কেউ চাইলে এখান থেকে পড়ে নিতে পারো। আমি একটা লক্ষণ বলছি, আমি বলে দিচ্ছি তোমাদের লক্ষণগুলো, জাস্ট রিডিং পড়ে যাচ্ছি, তোমরা জাস্ট দেখে নেবে একবার। বেদ ভাষ্যকার সায়নাচার্য প্রথম মতে বেদের লক্ষণ, অর্থাৎ বেদের ভাষ্য রচনা ভাষ্য রচনা করেছে কে না সায়নাচার্য। সেই সায়নাচার্যের মতে বেদের লক্ষণ কি? ইষ্টপ্রাপ্ত নিষ্ট পরিহার লৌকিক উপায়ং যে গ্রন্থ বেদয়তি সবেদ। বলছে কি, যে গ্রন্থ আমাদের ইষ্ট অর্থাৎ কাম্য বস্তু প্রাপ্তি, অনিষ্ট অর্থাৎ অবাঞ্ছিত বস্তু ত্যাগের জন্য বিভিন্ন অলৌকিক উপায় সমূহ জানিয়ে দেয় তাই বেদ। অর্থাৎ ইষ্ট বস্তু বা কাম্য বস্তু তার প্রাপ্য প্রাপ্তর জন্য বা প্রাপ্তির জন্য, আর অনিষ্ট বস্তু বা অবাঞ্ছিত বস্তু, খারাপ বস্তু ত্যাগের জন্য যে উপায় দেয়, সেই উপায়, যে গ্রন্থটা উপায়টা জানিয়ে দেয় তাই হচ্ছে বেদ। সৌতসূত্রকে আপস্তম্ভ কি বলছে? মন্ত্র ব্রাহ্মণের বেদ নাম দেয়, অর্থাৎ মন্ত্র এবং ব্রাহ্মণকে একত্রে বলা হয় বেদ। মন্ত্র এবং ব্রাহ্মণকে একত্রে বলা হয় বেদ। আচার্য মনু কি বলছে? বেদ অখিল ধর্ম মূলম, অর্থাৎ বেদ হলো সমস্ত ধর্মের মূল। বেদ হলো কি? সমস্ত ধর্মের মূল। এইভাবে গৌতম, আচার্য গৌতম বলেছে, যাজ্ঞবল্ক্য মুনিও বেদের লক্ষণ বলেছে।
কি হয়েছে বেদের রচয়িতা? বেদ কে লিখছে? আমরা এতক্ষণ জানলাম বেদ, সেই বেদ কে লিখছে? বলছে বেদ মূলত ঈশ্বরের নিকট থেকে প্রাপ্ত, কোনো ব্যক্তি বা পুরুষের রচিত নয়, তাই বেদকে অপৌরুষেয় বলা হয়। বেদ কোনো পুরুষের রচিত নয়, তাই বেদকে অপৌরুষেয় বলা হয়। ঋষিগণ শুধুমাত্র মন্ত্রদ্রষ্টা, আমরা জানি যে ঋষি বেদ পাঠ করেন, সেই ঋষিগণ শুধুমাত্র মন্ত্রদ্রষ্টা, মন্ত্রের স্মরণ কর্তা, অর্থাৎ মন্ত্রকে স্মরণ করে, মন্ত্রকে দর্শন করে বা দ্রষ্টা। বেদের মন্ত্রদ্রষ্টা ঋষিদেরকে বলা হয় শ্রুতর্ষি, আর যেই সমস্ত ঋষিরা বেদের মন্ত্রদ্রষ্টা তাদেরকে বলা হয় শ্রুতর্ষি। ঋষি কাকে বলে? আমরা জানলাম ঋষি, ঋষি কাকে বলে না, আমরা বেদের লক্ষণে জানলাম কি বেদ সমস্ত ধর্মের মূল। তাই বলছি যারা সকল ধর্মের মূল বেদকে সাক্ষাৎ দর্শন করেছেন তারা ঋষি। অর্থাৎ যারা সকল ধর্মের মূল বেদকে সাক্ষাৎ ভাবে দর্শন করেছেন তাকে বলা হচ্ছে কি ঋষি। বেদের নামান্তর, বেদের অপর কি নাম রয়েছে? আমরা বেদের একটা নাম প্রত্যেকেই জানি, তোমরা ছোটবেলা থেকে শুনেছো, আমরাও শুনেছি। বেদের অপর নাম শ্রুতি। কারণ কি না বেদ শুনে শুনে মনে রাখা হতো। আমি বেদের অপর নামগুলো তোমাদের বলছি কি শ্রুতি, কারণ কি বললাম এখন, বেদ শুনে শুনে মনে রাখা হতো। ত্রয়ী বিদ্যা বা ত্রয়ী, আমরা জানি চারটা বেদ রয়েছে, ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদ, অথর্ববেদ। এই চারটি বেদের মধ্যে ঋগ্বেদ, সামবেদ এবং যজুর্বেদ এই তিনটি বেদের সঙ্গে যজ্ঞের সরাসরি সম্পর্ক রয়েছে, তাই এই তিনটি বেদকে বলা হয় ত্রয়ী, আর তাই বেদকে বলা হয় ত্রয়ী বিদ্যা। নিগম, নিগম অর্থাৎ নিগম মানে যাওয়া, কোথায় না যে শাস্ত্র পাঠ করলে ঈশ্বরের কাছে যাওয়া যায়, বা যে শাস্ত্র পাঠ করলে ঈশ্বরের লাভ হয়, সেই বেদ, সেই বেদকে বলা হচ্ছে নিগম। অর্থাৎ বলছি কি যে শাস্ত্র পাঠ করলে সাধক নিশ্চিত রূপে ঈশ্বরের কাছে গমন করা সাধককে, সেই তাই বেদকে বলা হয় নিগম। ছন্দস, বেদ মন্ত্রবদ্ধ আর ছন্দবদ্ধ, তাই বেদ ছন্দে রচিত, তাই বেদের অপর নাম ছন্দস। আমনায়, আমনায় শব্দের অর্থ কি উপদেশ। বেদ আমাদের ধর্ম অধর্মের উপদেশ দান করে, তাই বেদের অপর নাম আমনায়। আর একটু নাম রয়েছে বেদের আগম। বলছে বেদের কাল, বেদের রচনাকাল, আমরা তো বেদ কে লিখছে তা তো জানতে পারলাম না, অর্থাৎ বেদ অপৌরুষেয়, কিন্তু বেদ কবে লেখা হয়েছে? বেদের রচনাকাল সম্পর্কে বিভিন্ন পণ্ডিত বা বিভিন্ন ভাষ্যকার বিভিন্ন মত দিয়েছে। আমাদের কয়েকটা মত মনে রাখলেই হবে।
ম্যাক্স মুলার, যিনি কিনা সর্বপ্রথম বেদের কাল নির্ণয়ে প্রয়াসী হয়েছেন, ম্যাক্স মুলারের মতে বেদের রচনাকাল বা ঋগ্বেদের রচনাকাল বারোশো থেকে হাজার খ্রিস্টপূর্বাব্দ, অর্থাৎ বারোশো থেকে হাজার খ্রিস্টপূর্বাব্দের মধ্যে কোনো একটা সময়ে এই বেদ ঋগ্বেদ রচিত হয়। ম্যাক্স মুলার বৈদিক কালকে আবার চার ভাগে ভাগ করেছে। জার্মান পণ্ডিত বেবরের মতে ঋগ্বেদ রচনাকাল পনেরোশো থেকে বারোশো খ্রিস্টপূর্বাব্দ। জ্যাকবির মতে ঋগ্বেদ রচনাকাল চার হাজার পাঁচশো থেকে তিন হাজার খ্রিস্টপূর্বাব্দ। তোমরা পড়ে তারপরে কি উইন্টারনিটসের মতে ঋগ্বেদের রচনাকাল ছ হাজার থেকে চার হাজার পাঁচশো খ্রিস্টপূর্বাব্দ। ম্যাকডোনাল্ডের মতে ঋগ্বেদের রচনাকাল পনেরোশো থেকে তেরোশো খ্রিস্টপূর্বাব্দ। অর্থাৎ এই যে ম্যাক্স মুলার, ম্যাকডোনাল্ড, উইন্টারনিটস এরা বিভিন্ন রকম যে কাল উল্লেখ করেছে, যাদের মধ্যে অনেক ডিফারেন্স রয়েছে, অনেক পার্থক্য রয়েছে, তাই বেদের সঠিক করে কাল বা নির্দিষ্ট কাল নির্ণয় করা এখনো সম্ভব হয়নি। বেদের পাঠ প্রণালী, অর্থাৎ বেদের যে মন্ত্র রয়েছে সেই মন্ত্রের পাঠ পদ্ধতি রয়েছে, সেই বৈদিক পাঠ প্রণালীকে দুভাগে ভাগ করা হয়েছে। কি? একটা প্রকৃতি পাঠ আর একটি বিকৃতি পাঠ। সেই প্রকৃতি পাঠ আবার তিন প্রকার রয়েছে, সংহিতা পাঠ, পদপাঠ, ক্রমপাঠ। এবং বিকৃতি পাঠ রয়েছে আট প্রকার। অর্থাৎ বৈদিক মন্ত্রে মোট এগারো প্রকার পাঠ দেখা যায়। তারপর কি রয়েছে? বৈদিক স্বর। আমরা গান করার সময় যেমন সুরের প্রয়োজন হয়, গান করার সময় কখনো কোথাও উচ্চ স্বরে উচ্চ স্বরে আবার কখনো কোথাও নিম্ন স্বরে গান গাওয়া হয়। ঠিক এখানেও বৈদিক মন্ত্র পাঠ করার সময় স্বরের প্রয়োজন, তাই বৈদিক স্বর তিনটে রয়েছে, উদাত্ত, অনুদাত্ত আর স্বরিত। এরপর আসবো কি বেদের বিভাজন। কাত্যায়ন বলছে মূলত বেদের দুটি অংশ, একটা মন্ত্র আর একটা ব্রাহ্মণ। এই মন্ত্রের অপর নাম হচ্ছে কি না সংহিতা। এই মন্ত্রের অপর নাম সংহিতা। এই মন্ত্র বা সংহিতা আবার চার প্রকার, ঋগ্বেদ সংহিতা, সামবেদ সংহিতা, যজুর্বেদ সংহিতা, অথর্ববেদ সংহিতা। তাহলে কাত্যায়নের মতে বেদের দুটি অংশ মন্ত্র এবং ব্রাহ্মণ। মন্ত্রের অপর নাম কি? সংহিতা। এই সংহিতা আবার চার প্রকার, ঋগ্বেদ সংহিতা, সামবেদ সংহিতা, যজুর্বেদ সংহিতা আর অথর্ববেদ সংহিতা। আরেকটা অংশের ভাগ রয়েছে কি ব্রাহ্মণ। এই ব্রাহ্মণকে দুভাগে ভাগ করা যায়, যার একটি অংশ রয়েছে কি আরণ্যক আর আরেকটি অংশ রয়েছে কি উপনিষদ। একটি অংশ রয়েছে আরণ্যক আর একটি অংশ রয়েছে উপনিষদ।
এই মন্ত্র এবং ব্রাহ্মণকে একত্রে কি বলা হচ্ছে? বেদ। বেদের মন্ত্র ভাগে কি রয়েছে? দেবদেবী পরিচয়, স্তুতি কীর্তন, অভীষ্ট বস্তু প্রার্থনা। আর ব্রাহ্মণ ভাগে রয়েছে কি? বিবিধ যাগযজ্ঞের প্রণালী, প্রক্রিয়া এবং তার ফলাফল। বৈদিক মন্ত্রের সমষ্টিকে সংহিতা বলে। আর সংহিতা শব্দের অর্থ কি? সংগ্রহ। বৈদিক মন্ত্রের সমষ্টিকে সংহিতা বলে, কারণ সংহিতা শব্দের অর্থ কি? সংগ্রহ। তাই ঋগ্বেদ, সামবেদ সংহিতা, ঋগ্বেদ সংহিতা, যজুর্বেদ সংহিতা, অথর্ববেদ সংহিতা। কারণ এই সংহিতাগুলোতে বা এই বেদগুলোতে মন্ত্রগুলোকে সংগ্রহ করা হয়েছে, মন্ত্রগুলোকে সমষ্টি আকারে লিপিবদ্ধ করা হয়েছে, তাই এগুলোকে সংহিতা বলা হয়। মন্ত্রাংশ বা সংহিতা পদ্যে, গদ্যে এবং গান আকারে রচিত। ব্রাহ্মণের দুটি ভাগ কি কি? এক আরণ্যক ও উপনিষদ। ব্রাহ্মণের অন্তিম অংশ আরণ্যক এবং আরণ্যকের অন্তিম অংশ হচ্ছে উপনিষদ। তারপরে হচ্ছে কি? আরণ্যক কাকে বলে? না, যে বিদ্যা আধ্যাত্মিক জ্ঞান লাভের জন্য নির্জন অরণ্য থেকে অনুশীলন করা হয় তাকেই আরণ্যক বলে। অর্থাৎ অরণ্য থেকে যে বিদ্যা লাভ করা হয়, আধ্যাত্মিক জ্ঞান লাভের জন্য যে বিদ্যা অরণ্য থেকে লাভ করা হয় তাকে বলা হয় আরণ্যক। আর উপনিষদ কি? উপনিষদ হলো ব্রহ্মবিদ্যা, অর্থাৎ যে জ্ঞানের দ্বারা অবিদ্যাদি দোষ নাশ করে শ্রেয় লাভ করা যায়, অর্থাৎ পরম ব্রহ্মকে জানা যায়, তাকে বলা হচ্ছে কি? উপনিষদ। আবার বেদের প্রতিপাদ্য বিষয়ের উপর বিবেচনা করে বেদকে দুভাগে ভাগ করা হয়েছে কি? একটা জ্ঞানকাণ্ড এবং কর্মকাণ্ড। সংহিতা এবং ব্রাহ্মণ কর্মকাণ্ডের অন্তর্গত, আরণ্যক এবং উপনিষদ জ্ঞানকাণ্ডের অন্তর্গত। তারপর কি বলছে? মহর্ষি ব্যাসদেব, আমরা জানি ব্যাসদেব মহাভারতের রচয়িতা, সেই ব্যাসদেব ঋক, সাম, যজু এবং অথর্ব এই চার ভাগে বেদকে ভাগ করেছিল, তাই ব্যাসদেবের অপর নাম বেদব্যাস। এই বেদব্যাস তার চারজন শিষ্যকে চারটি বেদ উপবিষ্ট উপদিষ্ট করেছিলেন, অর্থাৎ চারটি বেদ সম্বন্ধে জ্ঞান দিয়েছিলেন। এই চারটি শিষ্যকে চারটি বেদ সম্পর্কে জ্ঞান লাভ যে দিয়েছিল, এই চারজন শিষ্যকে পৈল, জৈমিনী, বৈশম্পায়ন, সুমন্ত, অর্থাৎ চারজন শিষ্য ছিল পৈল, জৈমিনী, বৈশম্পায়ন এবং সুমন্ত। এই চারজন শিষ্যকে ব্যাসদেব বেদের যে চারটি ভাগ রয়েছে ঋক, সাম, যজু, অথর্ব, চারটি ভাগের সম্পর্কে উপদিষ্ট করেছিলেন, জ্ঞান দিয়েছিলেন। আমরা জানলাম বেদের মন্ত্রগুলো ছন্দে লিপিবদ্ধ, তাই বৈদিক ছন্দ মূলত সাত প্রকার। কি কি? গায়ত্রী, উষ্ণিক, অনুষ্টুপ, বৃহতি, পংক্তি, ত্রিষ্টুপ, জগতি।
প্রত্যেকটা ছন্দে চারটি করে অক্ষর বৃদ্ধি পাচ্ছে, তোমরা দেখতে পারবে। ছন্দ কাকে বলে না, যার দ্বারা অক্ষরের পরিমাণ জানা যায় তাকে ছন্দ বলে। অর্থাৎ একটা বাক্যে কতগুলো অক্ষর রয়েছে, একটা শ্লোকে কতগুলো অক্ষর রয়েছে, সেই অক্ষর জানা যায় যার দ্বারা তাকে বলা হচ্ছে ছন্দ। আচার্য পিঙ্গলকে ছন্দশাস্ত্রের প্রণেতা বলা হয়। এই সাতটি প্রধান ছন্দ বাদেও বেদে আরো চোদ্দটি অপ্রধান ছন্দ রয়েছে। সেগুলো কি? অতিজগতি, সক্করি, অতিসক্করি, অষ্টি, অত্যষ্টি, ধৃতি, অতিধৃতি, কৃতি, প্রকৃতি, আকৃতি, বিকৃতি, সংস্কৃতি, অভিকৃতি, উৎকৃতি। আসি কি বেদাঙ্গ। বেদের অঙ্গ বেদাঙ্গ। অর্থাৎ বেদাঙ্গ কাকে বলে না, যে তত্ত্বের দ্বারা বেদের অন্তর্নিহিত ও বাস্তবিক অর্থ জানা যায় তাকে বেদাঙ্গ বলে। অর্থাৎ যার দ্বারা অন্তর্নিহিত অর্থ এবং বাস্তবিক অর্থ দুটো জানা যায় তাকে বলা হচ্ছে বেদাঙ্গ। এই বেদাঙ্গ ছয়টি: শিক্ষা, কল্প, নিরুক্ত, ব্যাকরণ, ছন্দ এবং জ্যোতিষ। বেদাঙ্গ দ্বারা মন্ত্রের অর্থ অর্থ ব্যাখ্যা, যজ্ঞ বিনিয়োগ প্রভৃতি জানা যায়। এই হচ্ছে তোমাদের বেদের সংক্ষিপ্ত আলোচনা। এইখান থেকে যেগুলো আমি আন্ডারলাইন করে দিয়েছি বা হাইলাইট করে দিয়েছি ওইগুলো পড়লে তোমরা পরীক্ষায় অবশ্যই পেয়ে যাবে। পরবর্তী দিন আমি আলোচনা করব ঋগ্বেদ নিয়ে এবং তারপরে সামবেদ। আজকের এই যে বেদের সংক্ষিপ্ত আলোচনা প্রত্যেকে বুঝতে পেরেছো, বুঝতে পেরে থাকলে তোমার বন্ধুদের মধ্যে ভিডিওটা শেয়ার করে দিও, চ্যানেলে নতুন হলে লাইক এবং সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের যে এই ভিডিওর যে পিডিএফটা তোমাদের যদি কারো প্রয়োজন থাকে তো আমাকে ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করো, আমি তোমাদের অবশ্যই পাঠিয়ে দেবো।